সো হোয়াটসঅ্যাপ গাইজ, কি অবস্থা আপনাদের? সকলে ভালো আছেন? আল্লাহর মধ্যে আমিও ভালো আছি। আজকে চলে এসেছি আপনাদের স্নাইপার ভিডিও নিয়ে, যেটা আমি ফার্স্টের দিকে এখানে ম্যাচের ফার্স্টের দিকে আমি ভাবছিলাম স্নাইপার নিয়ে আজকে গেম প্লেটা করবো। আর সেই কারণে অগত 2 মাস ধরে আমি প্র্যাকটিস করার পরে চলে এসেছি আমি স্নাইপার চালাবো আজকে, আপনারা দেখবেন। আর এখানে নাইমা দেখেন কীভাবে এখানে নাইমা ঘরের ভিতরে একটি স্নাইপার পাইছিলাম আমি, একটি কোনো প্যারা নাই ছিল। তারপরে আমার স্নাইপার নেওয়ার জন্য আবারও যেতে হবে অন্য জায়গায়, মানে খোঁজাখুঁজি করতেই হবে আমাদের, নাহলে স্নাইপারের আমার আজকে ইভেন্টটা পূরণ হবে না। কারণ আমি স্নাইপার নেওয়ার জন্য চলে এসেছি। একটা স্নাইপার পাওয়ার পরেও মিনি স্নাইপার, এখানে ভিতরের দিকে দুইটা স্নাইপার আছে, এখানে কিছু 5-6 সেকেন্ড মতন আছে, এখানে এখনই খুলে যাবে। হ্যাঁ, প্যারা নাই সিল, আজকে স্নাইপার দিয়ে করবো আমরা সকলে কিল। আজকে আমার সামনে সাথে আছে জোনাস, যে দাদু এমএ খেলতেছে, আর আমি আছি MARUF DADA আপনাদের সাথে। আর এখানে স্নাইপার একটা পায়ে গেছে অলরেডি। এখানে স্নাইপার পাওয়ার পরেও আমি এখানে চলে আসি এই সাইডে আর একটা স্নাইপার ছিল, তো এখান থেকে আমি ডাবল স্নাইপার নিয়ে ফেলে একটা MA2 এলে ভালো হতো, কোনো প্যারা নাই। তারপরে আমি ডাবল স্নাইপার দিয়ে মাইরা আমি পুরোপুরি ভাঁজ করে ফেলবো। এখানে M14 ছিল ম্যাক্স, আমি M14 max নেবো না, এখান থেকে চলে আসি। আমার কাছে এমন ছিল মাত্র 70টা। তারপরে এখানে সামনের দিকে ছিল এনিমি, মনে হয় দুইটা কি তিনটা আমার টিমমেট কইতেছিল। এখানে আমরা রিভাইভও করে দিচ্ছি আমাদের টিমমেট। তারপর এখানে দুটো শট লাগাই ডাউন করে ফেলি। তারপর দেখো এখানে ভাই মানে লাগাইতেই পারি না গুলি কোনো রকমভাবে গায়ে। এখান থেকে আমরা এই সাইডে আসতেই ভাই টেন্ডার অফ হয়ে চলে যায়, আমার কিলটা ভাই মিস হয়ে যায় কোনোভাবে ভাই, মানে ওরা পালাই গেছে, প্যারা নাই ছিল, আবার ওদের সাথে দেখা হবে, করতে হবে ওদেরও কিল। এখান থেকে চলে আসছি, এখানে আইসাই দেখো যে এখানে আমি একটি এনিমি দেখতে পাইছি। এরপরে এর মারার জন্য আমি এম করে একটা শট লাগাইছি, দুটো শট লাগাতে যাবো, এর ভিতরে আমার টিমমেট ওটা ডাউন করে ফেলছে। এখানে আরও প্লেয়ার আছে, যেহেতু স্কোয়াড স্কোয়াড ফাইট হইতেছে। এখানে আমি দাঁড়াইছিলাম আর দেখতেছিলাম কোন সাইড আছে, তো এখানে দেখি এই সাইডে দাঁড়ায় আছে, এটা ডাউন করে ফেলছে অলরেডি। এখানে এটা ক্লিয়ার হইতেছিল না ভাই, কোনোরকমভাবে ক্লিয়ার হয় না, কারণ এটা নিচের দিকে ছিল। এখানে আসতে ভাই আমার এই MP40 দেওয়া সাইড দিয়ে ড্যামেজ দিতেছিল, তারপর আমি দেখতে পাই না, আর এই কারণে আমি এখান থেকে পালাই যাইতেছিলাম। বলা যায় না ভাই কোন সাইড দিকে আইসা ফুলভাবে রাশ লাগাই দিলে ভাই সমস্যা, কোনো রকমভাবে এখানে দাঁড়াইছিলাম। ওই প্লেয়ারটা যেহেতু মাইরা দিছে মনে হয় জোনাস, তারপরে আমি এখানে দাঁড়াইছিলাম। এখানটার ভিতরে একটা প্লেয়ার ছিল, এটা মানে যত সময় লাস্ট প্লেয়ার, কারণ তিনটা প্লেয়ার মাইরা ফেলছে আমার টিমমেটরা। এই প্লেয়ারটা কোনোভাবে ভাগতেছিল ভাই, এটা দুটো শট লাগাইছি লাগে না, তারপর লাস্টের শটে লাগে ভাই, টিম ওয়াইপ আউট হয়ে গেছে। এখানে আসতে দেখো কি হয়, এখানে আসতে লং আমি একটা এনিমি দেখতে পাই, ফার্স্টের শটটা লাগে না, দ্বিতীয় শট লাগাতেই ভাই ওয়াল লাগাই দিছে। এখান থেকে আমি মাইরা দিয়েছি আগুন গান, তারপরে কোনো রকমভাবে ভাই ও বাইসা যায়, এখান থেকে পালাই গেছে, ও অলরেডি ড্যামেজ খাইছে। তারপরে আমি কোনো রকমভাবে এখানে দেখতেছি না একটা প্লেয়ার ছিল, আমার প্লেয়ার ডাউন করে ফেলছে জোনাস, তারপরে ডাউন করে ক্লিয়ারও করে দিছি। আমরা আর একটা প্লেয়ার মানে মরে গেছে, 4 নাম্বার একবারে ক্লিয়ার হয়ে গেছে। এখানে একটা ডাউন প্লেয়ার পড়ে ছিল, তারপরে আমি কোনো রকমভাবেই ভাই এটা রিভাইভ করে ফেলছি। আমার টিমটা রিভাইভ করার পরে আমি ওটা ক্লিয়ার করে দিছি। ক্লিয়ার করার পরে আমার সামনে দিকে চলে যেতে হবে, আমরা জন্য অনেকটা ভিতরের দিকে আছে। এখান থেকে আমি একটু দেখা দেখি করতেছিলাম এনিমি আশেপাশে আছে কি নাই।
এই যেহেতু নাই সেহেতু মানে ভালোভাবে খেলতে হবে। আর এই সামনের দিকে যেতে হবে, একটু ভিডিওটা ফার্স্ট করে আমরা চলে আসি সামনের দিকে। এখানে আসতেই ভাই পিছন দিক থেকে দুইটা এনিমি মারতেছিল অলরেডি। তারপরে আবার টিমমেটও ছিল জোনের ভিতরে, যত সম্ভব না সামনের দিক ছিল আমার, এখানে আমি দেখতে পাই না প্লেয়ার কোথায় মারতেছিল। তারপর দেখতে পাই একটা গাছের করে আছে, আর একটা শট লাগাইতে পারছিলাম, ডাউন হয়ে গেছে ভাই। ওটা ক্লিয়ার দেওয়ার মতো কোনোভাবে সিস্টেম পাইতেছিলাম না। তারপরে কিছুক্ষণের ভিতরে ও ক্লিয়ার হয়ে গেছে, কারণ সাইলেন্সার গাড়িটা থাকলে ভাই ক্লিয়ার হয়ে যাবে। তারপরে আমি টিমমেট ফাইট করতেছিল, এটা একটা শট লাগাইছি ভাই ডাউন হয়ে গেছে, আর পিছন দিকে একটা শট লাগাই দিচ্ছে আমারে। আর দেখতে পাইতেছিলাম না ভাই কোন সাইডে আছে না আছে। তারপরে আমি এখানে দাঁড়ায় দাঁড়ায় দেখতেছিলাম আর ভাব বুঝতেছিলাম আছে কি নাই। দেখি যে আমি কোনোভাবে ভাব বুঝতে পারি নাই, সেই কারণে আমি এখানে চলে আসি। দেখি যে ভাই ওইখানে আছে, ওটা হেডশট মারে ওটা ক্লিয়ার করে দিয়েছি। তারপরে এখান থেকে আমি একটা মেডিকেট ধরে নিয়েছি, সুপার মেডিকেট, যেটা লাস্ট জন অলরেডি হয়ে গেছে, সেই কারণে আমার সুপার মেডিকেট করতে হবে, না হলে আমার মরে যেতে পারে। আমি আর সে কারণে চলে এসেছি ফ্যাক্টরিতে। ফ্যাক্টরিতে এসে দেখো ভাই কী হয়, এখানে একটা প্লেয়ারের জন্য দাঁড়াইছিলাম। তারপর একটা প্লেয়ার উপর দিক থেকে নামছে, আর ওটা আমি একটা শট লাগাই দিয়েছি কোনো রকমভাবে। তারপর একটা প্লেয়ার নামতেছিল, ওটা মাইরা দিছি এক শট, দুই শটের বেড়ে ভাই ও ভাগে গেছে ওখান থেকে ওয়াল মাইরা। তারপরে আমি এখানে দাঁড়ায় দাঁড়ায় দেখতেছিলাম কোন সাইড দিয়ে যায় না যায়। তারপরে এখানে আমি দাঁড়াইছিলাম, এখানে দাঁড়ানোর পরে এখান থেকে লংয়ে ভাগতেছিল, তারপরে মাইরা ক্লিয়ার করে দিয়েছি ভাই। স্নাইপার সেই চলতেছে আর কি, এখানে চলাচলের কোনো কথা নাই, কারণ যেহেতু আমার ভালোভাবে খেলতেই হবে সে কারণে এখানে দাঁড়াইছিলাম। তারপরে একটু জাম্পের জন্য আমি বাইসা গেছি, তা নাহলে আমার গাড়িটা উড়াই দিত। এখানে একটা শট লাগাই দিছি, আর একটা শট লাগাইতে ডাউন হয়ে গেছে, কোনো প্যারা নাই। তারপর টিমমেট চলে আসছে পাশ দিয়ে ওরা রিভাইভ করার জন্য। আমি কোনো রকমভাবে ক্লিয়ার দিতে যাই ভাই, সেই সময় ও ক্লিয়ার হয়ে যায়। তারপর ক্লিয়ার মারার চেষ্টা করতেছিলাম ভাই, মারতেই পারতেছিলাম না ভাই। এখানে আমি রিলোড দিয়ে ওরে একটা ফ্ল্যাশ মারা দিচ্ছি অলরেডি। তারপরে একটা শট লাগাইতে যায়, তারপরে লাগে না, দুটা শটই লাগে না কোনো রকমভাবে, ওয়ালের কারণে বাইসা গেছে, আর জোনের ভিতরেই ছিল, সে কারণে ওটা মারা অনেকটা সুবিধা হবে, কারণ একটা শট লাগাইতে পারে ডাউন হয়ে যেতে পারে। তাহলে ডাউন হয়ে গেছে, ওটা ক্লিয়ার করে দিতে হবে, তা নাহলে ও সুই মারা আবার উঠে পড়তে পারে। এখানে দাঁড়াইছিলাম, আমি ভাবতেছিলাম যে কোন পাশে এনিমি আছে না আছে, দেখি ভাই বাম সাইড দিয়ে এনিমি মাইরা ভাই একবারে এসমি ধসাই ফেলছে। আর ধসানোর পরেও কোনো প্যারা না, আমার টিমমেটে বলছি টিমমেট একবার সব খেপার মতন চলে আসবে। দেখো দুই নম্বর মানে কুবরা প্লেয়ার তো ভাই সেইরকম গেম প্লে করে জোনাস। তারপরে জোনাস চলে আসে ওপরের দিকে, ওপরে এসে ভাই ও মারতে যায়, ওরে মাইরা ধসাই দিচ্ছিলো। তারপরে ব্যানার ওই খুলেছিল একটা প্লেয়ার যত সম্ভব, আমার জেম করে ধরে একটা হেডশট লাগাই দিচ্ছি, তারপরে ডাউন হয়ে গেছে। আমি ভাবছিলাম মানে কিলটা পাবো, আর টিমমেট চলে গেলে ভাই ভাবি নাই আমি। তারপরে ওটা রিভাইভ করে দিয়েছে, তো এখনও কিল পাই নাই আমি। আমার আর মাত্র 8টা কিল হয়েছে, আর আমার টিমমেটের কম বেশি যাই হোক কিল হয়েছে, সেটা দেখতে পারবো পরে। এখানে দাঁড়াইছিলাম, তারপরে এই সামনের দিকে এনিমিগুলো ছিল, তারপরে এখানে এসে একটা শট লাগাই, লাগে না, পরেরটা লাগাই দিচ্ছি। তারপরে আমার টিমমেট মারা ডাউন করে ফেলছে। আর মাত্র 6টা এনিমি আছে, আর জোনাস কইতেছিল ভাই যেহেতু একটা ডাউন করে ফেলছেন এখন ক্লিয়ার হয়ে যাবে, আর আমার লাস্ট কিলটা দেন ভাই। আমি বলতেছিলাম লাস্ট কিলটা দেখো তোমার ডাইন সাইডের দিকে আছে, ওইটা গিয়ে মারো, তাহলে তোমার লাস্ট কিলটা হয়ে যাবে। ও বলতেছিল ভাই আমার 3টা কিল হয়েছে মাত্র। তারপর ও নিচের দিকে চলে গেছে অলরেডি, কারণ ওই প্লেয়ারটা নিচের দিকে আছে। নিচের দিকে থাকার পরে আমি কইতেছিলাম নিচের দিকে যাও ভাই, ওই নিচে না ডানের নিচে। তারপরে ওই রঙিন ওই ঘরটা দিকে যাইতেছিল গাছের গুঁড়ি দিয়ে। আমি বলতেছিলাম ভাই আমি কাছে গেলে মার খেতে পারি, তুমি যাও, তুমি গিয়ে মাইরা দিতে পারবা। দেখো ও যাইতে যাইতে দেখো ভাই কি হয়, যাইতে যাইতে ভাই মাইরা দিছে, কোনো প্যারা নাই, কিল হয়ে গেছে, কিল ম্যাচটা বয়া। আর আমি কিল করছি 8টা, জোনাস কিল করছে 4টা, তিনটা তিনটা কিল করছে, আর অনেকটা পরিমাণে ভালোই খেলা হয়েছে। আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ধন্যবাদ গাইস, টাটা।
তারা ইউটিউব দিয়ে দেখতেছো ভাই সকলে সাবস্ক্রাইব করে দেবা, আর টিকটক দিয়ে দেখলে সবাই ফলো করে দেবা, আর ভিডিও ভালো লাগলে সকলে ভাই লাইক করে দেওয়া যাবা। Bye bye.